বায়ু দূষণে গত বছর দেশ হিসেবে দ্বিতীয় অবস্থানে ছিল বাংলাদেশ, আর নগর হিসেবে ২০২৪ সালে বিশ্বের তৃতীয় শীর্ষ দূষিত নগর হিসেবে ছিল ঢাকা। এদিকে ২০২৩ সালে বায়ু দূষণে বাংলাদেশ শীর্ষে ছিল। এই সময়টিতে নগর হিসেবে ঢাকার অবস্থান ছিল দ্বিতীয়। বিদায়ী বছর বায়ু দূষণের শীর্ষ দেশ ছিল আফ্রিকার চাঁদ। নগর হিসেবে শীর্ষে ছিল ভারতের রাজধানী নয়াদিল্লি। মঙ্গলবার সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir এর বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন ২০২৪-এ এসব তথ্য তুলে ধরা হয়েছে। সার্বিকভাবে বায়ু দূষণে আগের বছরের তুলনায় গত বছর বাংলাদেশের অবস্থানে সামান্য পরিবর্তন হয়েছে। শীর্ষ অবস্থান থেকে বাংলাদেশের স্থান হয়েছে দ্বিতীয়, আর নগরগুলোর মধ্যে ঢাকা দ্বিতীয় থেকে তৃতীয় হয়েছে। তবে এই পরিবর্তনকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন না পরিবেশবাদী ও গবেষকরা। তারা বলছেন, দূষণের আওতা বাড়ছে। এবারের প্রতিবেদন সে বাস্তবতাকে তুলে ধরেছে, কারণ আগে থেকে দেখা গেছে যে রাজধানীর তুলনায় দেশের সার্বিক গড় বায়ুমান কিছুটা ভালো থাকত, কিন্তু এবারের প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশ এবং দেশের সবথেকে দূষিত নগরী ঢাকার বায়ুর মান প্রায় একই। গবেষণা পদ্ধতি ও দূষণ উপাদান বা বাতাসের মান নিয়ে IQAir এর তৈরি করা একটি তাৎক্ষণিক সূচক, যা একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় পর পর IQAir দূষণের বার্তা হালনাগাদ করে। এসব প্রতিবেদন একত্র করে বার্ষিক বৈশ্বিক প্রতিবেদন তৈরি করা হয়। এবার ১৩৮টি দেশ ও অঞ্চলের মোট ৮,৯৫৪টি শহরের প্রায় ৪০,০০০ নজরদারি স্টেশন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে IQAir এর প্রতিবেদনটি তৈরি করা হয়। আগের বছর ১৩৪টি দেশ থেকে তথ্য নিয়ে প্রতিবেদন হয়েছিল, সে তুলনায় এবারের প্রতিবেদন অনেক বিস্তারিত করা হয়েছে। বাংলাদেশ ও অন্য দেশের অবস্থানগুলো প্রতিবেদন দেখা গেছে ২০২৪ সালে বাংলাদেশের প্রতি ঘনমিটার বায়ুতে অতি ক্ষুদ্র বস্তুকণা PM 2.5 উপস্থিতি ছিল ৭৮ মাইক্রোগ্রাম, আর ২০২৩ সালে তা ছিল ৭৯.৯ মাইক্রোগ্রাম। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO বেঁধে দেয়া মানদণ্ডের চেয়ে অন্তত ১৫ গুণ বেশি। এবারের প্রতিবেদনে বায়ু দূষণের শীর্ষে আছে চাঁদ। দেশটির বায়ুতে PM 2.5 এর উপস্থিতি ৯১.৮ মাইক্রোগ্রাম। এবারের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের অনেক অঞ্চল এবং দেশে দূষণের মাত্রা তীব্র হলেও পর্যবেক্ষণ না থাকায় ওইসব এলাকার দূষণ পরিস্থিতি হিসেবে হিসাবের মধ্যে আনা যায় না। এর মধ্যে আফ্রিকা ও পশ্চিম এবার বায়ু দূষণে বাংলাদেশের পরই আছে পাকিস্তান। চতুর্থ ও পঞ্চম স্থানে আছে যথাক্রমে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ও ভারত। তবে দূষণের তালিকায় থাকা প্রথম তিনটি দেশের তুলনায় পরের দেশের বায়ুর মান অপেক্ষাকৃত উন্নত। দূষণের প্রথম থেকে তৃতীয় স্থানে থাকা দেশগুলোর বায়ুর মান ৭০ বা এর বেশি, কিন্তু চতুর্থ ও পঞ্চম স্থানের গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ও ভারতের বায়ুর মান যথাক্রমে ৫৮.২ ও ৫০.৬। তৃতীয় দূষিত নগর ঢাকা। IQAir এর প্রতিবেদন অনুযায়ী নগর হিসেবে দূষণের দিক থেকে ঢাকার অবস্থান তৃতীয়। এ নগরে বায়ুতে PM 2.5 এর উপস্থিতি ছিল ৭৮ মাইক্রোগ্রাম। ২০২৩ সালে এর পরিমাণ ছিল ৮০.২ মাইক্রোগ্রাম।
এই তালিকায় শীর্ষে থাকা নয়াদিল্লি বাতাসে PM 2.5-এর উপস্থিতি 91.8। 2023 সালে তা ছিল 92.7 মাইক্রোগ্রাম। অর্থাৎ সর্বোচ্চ দূষিত এই নগরীর বায়ুর মান কিছুটা হলেও উন্নত হয়েছে। এবার ঢাকা ও সার্বিকভাবে বাংলাদেশের বায়ুর মান 78। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে এটি প্রমাণিত হয় যে দূষণ বিস্তৃত হচ্ছে। স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব, বায়ু দূষণের মানব স্বাস্থ্যের একটি বড় হুমকি। WHO এর তথ্য অনুযায়ী বিশ্বের মোট মৃত্যুর দ্বিতীয় কারণ বায়ু দূষণ, আর 5 বছরের নিচের বয়সী শিশুদের মৃত্যুর দ্বিতীয় কারণ এটি। বাংলাদেশও দূষণে ক্ষতি কম নয়। পরিবেশ অধিদপ্তরের পরিচালক বায়ুমান ব্যবস্থাপনা মোহাম্মদ জিয়াউল হক বলেছেন, আমরা দূষণ রোধের চেষ্টা করছি, কিন্তু কিছু উৎস নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যেমন আন্তঃসীমান্ত বায়ুপ্রবাহ, আবার ইটভাটার দূষণ, শুকনা মৌসুমে পাতা পোড়ানোর মতো বিষয়গুলো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। জনস্বাস্থ্যবিদ ডক্টর মুস্তাক হোসেন বলেন, বায়ু দূষণ যে জনস্বাস্থ্যের একটি বড় বিষয় সে উপলব্ধি সরকারের মধ্যে নেই। সে উপলব্ধি যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত উন্নতি হওয়া সম্ভব নয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মাত্র 6 মাসে বায়ুর মানের অনেক উন্নতি হবে তা আশা করা ঠিক নয়, কিন্তু আমরা অনেক পদক্ষেপ নিয়েছি যাতে এমন আশা করতে পারি যে আগামী শুকনো মৌসুমে ঢাকা এবং দেশে অন্যত্র বায়ুমানের উন্নতি হবে। তিনি বলেন, ঢাকার রাস্তার পাশের খোলা স্থান ঘাস দিয়ে আচ্ছাদিত করা হবে, তাতে অন্তত ধুলাবালি কমবে। 6 জন ম্যাজিস্ট্রেটকে নিয়ে 6,500 ইটভাটা পর্যবেক্ষণ করা যায় না, এক্ষেত্রে নজরদারি বাড়ানোর চেষ্টা থাকবে।